আজকের মজাদার ধাঁধাগুলি হলো, বন্ধুরা তোমাদের জন্য প্রথম ধাঁধা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি কাঁচের বোতলের ভিতরে তিনজন মহিলা রয়েছে আর বাইরে একটি বাচ্চা শুয়ে শুয়ে কাঁদছে। তোমরা ভালো করে দেখে বলো তো এখানে বাচ্চাটির আসল মা কে? বন্ধুরা তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা তোমরা কি পারলে? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে সি বোতলের ভিতরে যে মহিলাটি রয়েছে সেই মহিলাটি বাচ্চাটির আসল মা। কারণ বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারবে কাঁচের বোতলটা কিন্তু ভাঙা আর এদিকে বাচ্চাটির হাতে কিন্তু ব্যান্ডেজ করা আছে, তার মানে বাচ্চাটি কাঁদতে কাঁদতে যে বোতলটার গায়ে মেরেছে আর তার থেকে বাচ্চাটির হাতে আঘাতটি লেগেছে। বন্ধুরা তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি দেখে বলো তো দেশটির নাম কি হবে? তোমরা যারা যারা দেশটির নাম বুঝতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা তোমরা যারা যারা দেশটির নাম বুঝতে পেরেছো তারা নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিয়েছো, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দেশটির নাম হবে জাপান। বন্ধুরা তোমরা এখানে মনে করো যে পাহাড় থেকে তোমার স্ত্রী ও মেয়ে পড়ে যাচ্ছে, তো তুমি এখানে কাকে বাঁচাবে? বন্ধুরা তোমরা এখানে কাকে বাঁচাবে কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা তোমরা এখানে কাকে বাঁচাবে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিয়েছো। আমার তো মনে হয় এখানে দুজনকেই বাঁচানো উচিত, কারণ দুজনই তোমার একদম আপনজন। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ একজন লোক খাটের ওপর শুয়ে আছে আর একজন মহিলা এসে বলছে যে বাড়িতে কে এসেছে? তার উত্তরে লোকটি বলছে কেউ আসেনি। এটা আবার কি রকম প্রশ্ন? তো বন্ধুরা তোমরা এবার ভেবেচিন্তে বলো তো এখানে কে মিথ্যে বলছে? তোমরা যারা যারা বুঝতে পেরেছো কে মিথ্যে বলছে তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে লোকটি মিথ্যে কথা বলছে। কারণ বন্ধুরা তোমরা এখানে খাটের নিচে দেখলে দেখতে পাবে সেখানে কিন্তু একটি মহিলার চুল দেখা যাচ্ছে, তার মানে লোকটি এখানে মিথ্যে কথা বলছে। বন্ধুরা তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? তোমরা যারা যারা মেয়েটির নাম বুঝতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
বন্ধুরা, তোমরা যারা যারা মেয়েটির নাম গেস করতে পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে মেয়েটির নাম হবে মিষ্টি। বন্ধুরা, তোমাদের জন্য একটি কুইজ প্রশ্ন, বলো তো শরীরের কোথায় তেল মালিশ করলে কান পরিষ্কার হয়? নাভিতে, ঠোঁটে, মাথায় নাকি কপালে? এখানে সঠিক উত্তরটা হবে নাভিতে। বন্ধুরা, তোমরা এখানে দুটি মেয়েকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মেয়েটি বোকা। তোমরা যারা যারা বুঝতে পেরেছো কোন মেয়েটি বোকা তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে বিতে থাকা মেয়েটি বোকা। কারণ বন্ধুরা, তোমরা মেয়েটির পায়ের দিকে তাকালে দেখতে পাবে সে কিন্তু উল্টো দিকে জুতো পরেছে আর বাম হাত দিয়ে কেকটি কাটছে, কিন্তু এতে থাকা মেয়েটি ঠিকঠাকই আছে। তার মানে এখান থেকে বোঝা যায় যে বিতে থাকা মেয়েটা সব থেকে বেশি বোকা। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি দেখে বলো তো টিভি চ্যানেলটির নাম কি হবে? তোমরা যারা যারা টিভি চ্যানেলটির নাম বুঝতে পেরেছো তারা কমেন্টে জানাও। তোমার সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে টিভি চ্যানেলটির নাম হবে স্টার প্লাস। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলা আর একজন লোককে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এদের মধ্যে ভূত কে। বন্ধুরা, তোমরা যারা যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা বুঝতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় মহিলাটি ভূত। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে দেওয়ালে যে আয়নাটি টাঙানো আছে সেখানে কিন্তু মেয়েটির ছবি দেখা যাচ্ছে না, কারণ ভূতের ছবি আয়নাতে কখনো দেখা যায় না, কিন্তু বাকি দুজনে দেখা যাচ্ছে। তাই এখান থেকে বোঝা যায় যে মেয়েটি ভূত। বন্ধুরা, তোমাদের জন্য একটি কুইজ প্রশ্ন, বলো তো কি খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে না? চুইংগাম, পান, লজেন্স নাকি গুটকা? সঠিক উত্তরটা হবে চুইংগাম।